Pompom গাছের বাডিং পিরিয়ড অর্থাৎ কুড়ি আসার পরে সেই কুড়িটাকে আপনার শোয়ের ডেটের মধ্যে ফোটানোর জন্য কিছু টিপস আমাদেরকে অবলম্বন করতে হয়। সেই টিপসগুলো আপনাদের সাথে এক এক করে শেয়ার করছি। সবার প্রথমে গাছে বেশি জল দেবেন না। গাছে বেশি জল দিলে কিন্তু কুড়ির আকার ছোট হতে থাকে আর আপনার কুড়িটা বাস্ট করতে অনেকটা লেট করে। তাই গাছের মাটি শুকনো হলে তবেই আপনি জল দিন অথবা খাবার দিন। এমতো পর্যায়ে টোটালি নাইট্রোজেন অফ। তাহলে আমরা গাছের ট্রিটমেন্ট কী করব। গাছের ট্রিটমেন্ট করব, অ্যাকচুয়ালি এটা যারা শোয়ে অংশগ্রহণ করে তাদের খুব কাজে লাগবে। গাছের ট্রিটমেন্ট বলতে আমরা এমওপি, মিউরেট অফ পটাশ, এটা আমরা আপনার যদি 12 ইঞ্চি টব হয়ে থাকে তাহলে 1 লিটার জলে হাফ চামচ করে গুলব। আর যদি আপনার 10 ইঞ্চি অর্থাৎ 8 ইঞ্চি টব থাকে তাহলে একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ 1 লিটার জলে দেব। এটা হচ্ছে হিসাব। মিউরেট অফ পটাশ সপ্তাহে একদিন প্রয়োগ করুন। আর যেদিন প্রয়োগ করবেন তার দুদিন পরে আমাদের যে সিউইড আছে আর তাতে হিউমিক অ্যাসিড, অর্থাৎ হিউমিক অ্যাসিড ভুল বললাম, আমাদের যে সিউইড আছে সেই সিউইড 1 লিটার জলে 1 ml হিসাবে জলে গুলে গাছকে সন্ধ্যের সময় স্নান করিয়ে দিন। আর আমাদের যদি গাছে বোরনের ঘাটতি থাকে তাহলে 1 লিটার জলে 0.5 গ্রাম বোরন গুলে আপনি জল স্প্রে করতে পারেন গাছে। যদি ফুলের রং গাঢ় এবং উজ্জ্বল করতে চান এবং পাতার কালার সবুজ করতে চান, পুরো ডিপ সবুজ, তাহলে ম্যাগনেসিয়াম সালফেট MgSO4 1 litre জলে হাফ গ্রাম হিসাবে গুলে আমরা গাছের পাতায় স্প্রে করতে পারি। তবে যাই স্প্রে করব না কেন সেটা সন্ধ্যের পরে। অবশ্যই মাথায় রাখবেন কুড়িতে যেন জল না লাগে, শুধু পাতা ভেজাবেন। কুড়ি বেশি জল লাগলে এবং সারের পরিমাণ বেশি হয়ে গেলে কুড়ির মাথায় কিন্তু কালো স্পট চলে আসবে, তাতে কিন্তু আপনার ফুলের ক্ষতি হবে, অনেক কুড়ি পচে যেতেও পারে। তাই পটাশ ইউজের ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে।